ছোট্ট একটা ছেলে, 6 বছর বয়স, মায়ের কাছে একটা চিরকুট নিয়ে বলে, মা আমি তোমার কাছে 150 টাকা পাবো, টাকাগুলো দাও। মা বলে, কিসের টাকা? বলে, প্রতিদিন তোমার কথা মতো ফুল গাছে আমি পানি দেই, এই জন্য 50 টাকা। তুমি ওই যে মশারি টাঙিয়ে নাও আমাকে দিয়ে রাতের বেলায়, জন্য আরো 50 টাকা। ছোট ভাইটাকে কোলে করে ঘুরতে বলো, এই জন্য আরো 50 টাকা। এই 150 টাকা আমারে দাও। মা বলে, বাবা তোর স্লিপটা আমার হাতে দে, আমারও কিছু ভাউচার আছে। ছেলে বোঝে না, ছোট্ট মানুষ, বলে, মা তোমার আবার কিসের ভাউচার? মা বলে, বাবারে তোর ভাউচার তুই নিজে বানিয়েছিস, আর আমার ভাউচার আমার আল্লাহ বানিয়ে দিয়েছে। কোরআনে কারিম আর আমার আল্লাহ ভাউচার বানিয়েছে। হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। আমার 1 নাম্বার ভাউচার এইটা, 10টি মাস তোকে আমি পেটে করে বহন করেছিলাম, কোনোদিন খাবারও খেতে পারিনি। হে বাবা, 10টি মাস তোকে তরমুজের মতো বহন করলাম, এই জন্য একটা টাকাও কি আমারে দেয়নি। আমার 1 নাম্বার ভাউচারটা রাখ, কি দিবি দে। আমার 2 নাম্বারের ভাউচার, ডেলিভারির কষ্ট সহ্য করেছি আমি তোকে নিয়ে, এক বালতি রক্ত ঝরিয়েছি, একটা ফোঁটা রক্ত বৃথা যায়নি। তোকে দেখার পরে আমার রক্তের কথাগুলো আর মনে নেই। একবারে এত রক্ত মানুষের শরীর থেকে ঝরলে মানুষটা বাঁচে না। এতগুলো রক্ত তোর জন্য আমি ঝরালাম, একটা টাকাও আমাকে কেউ দেয়নি, কি দিবি দে। 3 নাম্বারের ভাউচার আমার, 2.5 বছর পর্যন্ত তোকে আমি দুধ খাওয়িয়েছি। মাত্র 215 বছর আগে বিজ্ঞান প্রমাণ করেছে, প্রত্যেক দিন একটা মানুষ 8 বার করে মায়ের স্তন থেকে দুধ পান করে, প্রতিবার প্রায় এক পোয়া করে। এক পোয়া করে হলে 8 বারে হয় 2 কেজি। 2.5 বছর পর্যন্ত কোরআনে কারিম জানিয়েছে সালাসুনা শাহরা, 30 মাস। কয় বছর হয়? 2.5 বছর। এই 2.5 বছর পর্যন্ত একটা মা সন্তানকে দুধ দেয়, কম পক্ষে 772 মণ দুধ পান করায় একটা সন্তানকে। তোর জন্য এতগুলো দুধ আমি স্তন থেকে পান করালাম, একটা টাকাও আমাকে কেউ দেয়নি। আমার এই ভাউচারটা রাখ। 4 নাম্বার ভাউচার আমার এই, তোর যখন জ্বর উঠেছে ডাক্তাররা ফেরত দিয়েছে, অথচ আমি ঘুমাতে পারিনি, রাতের বেলা তোর মাথার কাছে বসে পানি পট্টি দিয়েছি আর তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করেছি, আল্লাহ আমি নামাজ রোজা মান্নত করলাম, ছেলেটাকে তুমি বাঁচিয়ে দাও। এর হায়াত যদি না থাকে আমার হায়াত দিয়ে দিলাম, হে আমার সন্তান তোর জন্য আমার হায়াত পর্যন্ত আমি দান করে দিলাম, এর জন্য আমাকে কেউ একটা টাকাও দেয়নি। তুই যতদিন বাড়িতে আসতে দেরি করিস অতদিন আমার ঘুম হয় না। আমি বাংলাদেশের কোনো জেলায় থাকি না, যেখানে থাকি চলে যায় বাড়িতে।
বাড়িতে যেদিন আমার মা থাকে, সঙ্গে সঙ্গে কলিং বেল টিপলে বাড়ির দরজা খুলে দেয়। যদি জিজ্ঞাসা করি, মা আপনি আগে উঠলেন, তোমার চোখে পানি কেন? ডাক দিয়ে বলে, পানি কেন, যেদিন আমি থাকবো না ওই দিন বসবি।